বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন আসলে সংকটপূর্ণ মুহূর্তে সবসময় ওলামাই রেখেছেন রাখতেছেন তাদের কি রাখতে হবে দেখেন ব্রিটিশ আন্দোলনে প্রথম ভূমিকে ছিল ওলামাই কেরমে তারাই জীবন দিয়েছেন আজাদি আন্দোলনে কারা অংশগ্রহণ করেছে ওলামাইক্রাম ওলামাইক্রাম নেতৃত্ব দিয়েছেন ওলা মাইক্রাম শহাদত বরণ করেছেন ওলা মাইক্রাম হিজ্জাত করেছেন ওলা মাইক্রাম আহত হয়েছেন ওলামাইক্রাম নির্যাতিত হয়েছেন চাকরি চট থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন করে রাস্তা ছিল না যে রাস্তার গাছের মধ্যে একজন আইলেনকে ফাঁসি দিয়ে ঝুলানো হয়নি আশি হাজার মাদ্রাসাকে এই বাংলার মধ্যে উৎখাত করা হয়েছিল চোদ্দ হাজার দিল্লি ভারতের মাদ্রাসে উৎখাত করা হয়েছিল লক্ষ লক্ষ মানুষ জুলুমি শিকার হয়েছিল কিন্তু তাদের রক্তের উপরে তাদের ত্যাগের বিনিময় এদেশ থেকে ব্রিটিশ হরতে বাধ্য হয়েছিল আমরা তো সেই জাতি আমরা তাদের দুধ আমরা কেন ইরব থাকব আমরা কেন ঘরে বসে থাকব যদি রক্তের প্রয়োজন হয় তাহলে তো ওলামাই ক্লাম সর্বপ্রথম রক্ত নজরানা পেশ করবে রক্তের নজরানা তো সর্বপ্রথম ওলামাই ক্লাম পেশ করবে জাতির জন্য যদি ঘামের প্রয়োজন হয় ওলামাই ক্রাম সর্বপ্রথম ঘাম ছড়াবে যদি ত্যাগের প্রয়োজন হয় ওলামাই ক্রাম সর্বপ্রথম ত্যাগই হবে এইটাই তো নিয়ম কেন ওলাম ইকেরাম সম্পর্কে আল্লাহ বলে ইন্দামা ইয়াকাল্লাহিনী আয় ওলাম আল্লাহ ব্যধী তো ওলামাইকলাম কাউকে ভয় করে না ভয় করার কথা না কাজী জামা তিরে ক্লান্ত লাগবে ক্লান্তিকালে আমাদের কি করা উচিত আমাদের কি ভূমিকা পালন করা উচিত আমরা সবাই বলছি যারা পালন করতেছে নিজ আজিত হচ্ছে হবে তো এইটাই তো নিয়ম আজকে আমাদের অনেক খতিব সাহেবরা যারা শহীদ হয়েছেন মারা গিয়েছেন তাদের জন্য দোয়া করার কারণে তাদের উপরে টর্চার শুরু হয়ে গেছে নির্যাতন শুরু হয়ে গেছে চুত হচ্ছেন ব্যাস কোন আপত্তি নেই রেজেকের মালিক আল্লাহ ইজরাতের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহ অাকিল্লাহ আল্লাহ মজা আল্লাহ হয়তো বা এখানে আমার রেজেক রাখেন নাই যদি আমার ত্যাগের বিনিময়ে রেজেক চলে যায় এটা সামনে হয়তোবা উত্তম রেজেকের জন্য অপেক্ষায় উত্তম রেজেক আমাদের জন্য অপেক্ষা করতেছে সমস্যা কি যদি এই পথ চলে যায় এর চেয়ে বড় আমার জন্য পথ অপেক্ষা করতেছে যদি এই চেয়ার চলে যায় হয়তোবা এর চেয়ে বড় চেয়ারের জন্য সেই চেয়ার অপেক্ষা করতেছে চিন্তার কোনো কারণ নেই ভয়ের কোনো কারণ নেই ওলামাই কেমন ভূমিকা রাখছেন ওলামা পরিষদ চলমান আন্দোলনে ভূমিকা পালন করছেন হওয়া চাই সময় চলা চাই তবে আমি এই জালেম খুনি সরকারকে বলতে চাই এই অবৈধ সরকারকে বলতে চাই জুলুম নিপীড়ন করে হামলা মামলা দিয়ে খুন গুম করে কোন জামানাধিক কোন জালেম টিকতে পারে নাই মসনাদ রক্ষা করতে পারে নাই আপনি পারবেন না ইনশাআল্লাহ এইটাই বাস্তবতা পারবেন না আজকে আমি তোলাবাদেরকে বলবো সময় চলে এসছে যে যেখানে আসেন যে যে অবস্থানে আছেন যে যে শক্তি নিয়ে আসেন যে যতটুকু পারেন এই জালমের বুদ্ধের রাস্তায় নেমে পড়ুন চাপিয়ে পড়ুন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করুন ইতিহাসের পাতায় আপনার নাম লেখান নয়তো আস্থা করে নিক্ষিপিত হবেন আমি বলছি না সবাই মেজাজ এক মন এক যোগ্যতা এক না যে যেই যে যেই অবস্থানে আসেন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আন্দোলন শরিক হন এই আন্দোলন সালেমের বৃদ্ধ আন্দোলন এই আন্দোলন খুনিদের বৃদ্ধ আন্দোলন এই আন্দোলন মাজদুমের পক্ষে আন্দোলন এই আন্দোলন ন্যায় প্রতিষ্ঠা করার আন্দোলন এই আন্দোলন বাংলাদেশকে রক্ষা করার আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার আন্দোলন কাজই আসুন না আমরা যে যেখানে আসছি সম্মিলিতভাবে প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমরা যে যতটুকু পারি চেষ্টা করি যখন যেই সময় আপনাকে ডাক দেওয়া হবে ইনশাল্লাহ জাতীয় পর্যায়ে রাজি আছেন তো ইনশাল্লাহ আমি ওলামা বলবো যে যেখানে আসেন আমরা আপনাদেরকে চলমান আন্দোলনে সবাই তো সব সম্পৃক্ত আছেন আরো বেশি বেশি অংশগ্রহণ করার জন্য আহ্বান করব তোলাবাদেরকে বলবো অংশগ্রহণ করুন আপনার সাথে আজকে দুনিয়াতে নেই অনেক শিশুকে হত্যা করা হয়েছে অনেক বোনকে হত্যা করা হয়েছে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে আজকে তাদের ওয়ারিসরা তাদের লাশ পরিচয় দিতে ভয় পাচ্ছে যদি তাদের লাশ পরিচয় দেয় হয়তো বা তাদের উপরে চালানো হবে আজকে দেখছেন বিয়ারিস অনেক লাশকে দাপন করা হয়েছে যা চিন্তাও করা যায় না বাচ্চারা পালাতে যায় সেখানে তাদেরকে বুলেট দিয়ে তাদের বুককে ঝাঁঝরা করা হয়েছে মানতে পারি না এটা মানব না মানতে পারি না মানব না এদেশের জনগণ মানবে না গোটা দুনিয়া কেউ মানবে না কোন মানব সন্তান এই জুলুম মানতে পারে না এই রক্তের বন্যায় ওর জুলুমের সমস্ত মসনাদ ভেসে যাবে ইনশাআল্লাহ এর জন্য আসুন না আমরা সবাই সব মিলিত ভাবে একত্রিত হয়ে যে যেখানে আসি যেই অবস্থানে আসি যেই ভাবে আসি প্রত্যেকে প্রত্যেকের জাগার থেকে সালেম শাহির তা তসমাত করার জন্য তসমাত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় শ্রীলঙ্কার মতো গণভবন গণ মানুষের ভবন হিসাবে হবে ইনশাআল্লাহ এই গণভবন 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 মানে কি এটা জনগণের ভবন অন্য কোন জালেমের এবং খুনিদের ভবন এটা নয় গণভবন গণভবন হিসেবে আমরা দেখতে চাই আশা করি ইনশাল্লাহ সালেমকে উঠিয়ে ওই গণ ভবনে জনগণ থাকবে জনগণ উঠবে ইনশা আল্লাহ সেই সময় আসতেছে আল্লাহ আমাকে আমাদের সবাইকে ওলামায় ক্রামকে সম্পৃক্ত করে প্রত্যেকটা মানুষকে একত্রিত করে সালেমের বুদ্ধি আন্দোলন করার তৌফিক আল্লাহ ফর আমাকে এ আমাদের সবাইকে দান করেন اللهم ما بيك ربنا آتينا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية اللهم إنا نجعلك في نهورهم ونعوذ بك من شرورهم وقاصف الله على عنقهم عاديك وعداء الدين إهديهم وإن لم يكن فهلك إهديهم وإن لم يكن فهلك ক্ষমা করে দেন আন্দোলন করা তৌফিক দিয়া দেন আল্লাহ সালে আন্দোলন করা তৌফিক দিয়া দেন আল্লাহ সালেমের বৃদ্ধবদ্ধ সবাইকে হিম্মতের সাথে সাথে أن لنكرة توفيق دينا رب برحمه كما رب يعني صغيرا أصلى الله تعالى على خير خلق محمد وآله, وآله وأصحابه واجواجه وأتبع يا جميعنا ورحمنا برحمة الله